দুই বিজেপি কর্মীকে খুনের অভিযোগে খেজুরি বন্ধ প্রতিবাদ মিছিল শুভেন্দু অধিকারীর। সরাসরি চোখ রাখবো সেদিকে। একেবারে যেমনটা দেখাচ্ছিলাম সকাল থেকে রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি, খেজুরি জুড়ে বন্ধ, রাস্তায় নেমেছেন বন্ধ সমর্থনকারীরা এবং বন্ধ সমর্থনকারীদের মধ্যে ইতিমধ্যেই 9 জনকে আটক করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন বর্তমানে খেজুরির রাস্তায় রয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি শান্তনু বেরা। শান্তনু, বর্তমানে ঠিক কি ছবি দেখতে পাচ্ছ?
একেবারেই শুভেন্দু, দেখো ঘোষণা মতোই কিন্তু শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলের নেতা খেজুরি 2 ব্লকের জনতা থেকে বিদ্যাপীঠ মোড় পর্যন্ত পদযাত্রা শুরু করে দিয়েছেন। এই যে আমি দেখাবো যে এই যে পদযাত্রায় শুভেন্দু বাবু হাঁটছেন এবং তিনি স্লোগান দিচ্ছেন এবং এই স্লোগানে কার্যত রাস্তায় পুরোটাই তিনি হেঁটে যাচ্ছেন এবং তিনি যেটা জানাচ্ছেন যে আজকে কিন্তু এই যে বন্ধ, এই বন্ধকে কেন্দ্র করে পুলিশ 9 জনকে গ্রেপ্তার করেছে, অথচ তাদের যে জোড়া মৃত্যু হয়েছে তাদের কর্মী সমর্থক, তাদেরকে পুলিশ কেন গ্রেপ্তার করতে পারছে না, এই প্রশ্ন তুলেছেন শুভেন্দুবাবু। এবং তিনি এখান থেকে যাবেন এবং বিদ্যাপীঠ মোড়ে সেখানে তিনি পথসভা করবেন এবং কর্মী সমর্থকদের আগামী দিক নির্দেশ করবেন। সমর্থনকারীদের সঙ্গে হেঁড়িয়া মোড়ের কাছেই যা পুলিশের বচসা হয়, ঠেলাঠেলি হয়, ধস্তাধস্তি হয় এবং তারপরে কার্যত বিজেপির যারা জেলা নেতৃত্ব সেখানে এলে পরিস্থিতি স্বাভাবিক হয়। সেই এলাকা দিয়েই এই শুভেন্দু অধিকারী এসেছেন এবং তিনি কর্মী সমর্থকদের সংযত থাকতে বলছেন এবং তিনি বলছেন যে বিদ্যাপীঠ মোড়ে যাওয়ার পর তিনি পুরো কি করতে হবে কি করতে হবে না সেটা দিচ্ছেন। এবং সাথে সাথে তুমি দেখতেই পাচ্ছ যে এই যে র্যালি হচ্ছে খেজুরি 2 ব্লক প্রত্যন্ত গ্রামের সেই রাস্তা ধরে, রাস্তার দুদিকে কিন্তু গ্রামের মানুষরা বেরিয়ে এসেছেন, যারা মহিলারা রয়েছেন তারা বেরিয়ে এসেছেন রাস্তার বাইরে, তারা দেখছেন শুভেন্দুবাবু যে র্যালি দেখার জন্য তারা বেরিয়ে এসেছেন। প্লাকার্ড হাতে পতাকা নিয়ে এখানকার যারা বাসিন্দারা রয়েছেন তারাও কিন্তু এই মিছিলে পায়ে পা মিলিয়েছেন। আমরা চাইবো, আমরা তো বুঝতেই পারছো, আমি দেখাবো সরাসরি শুভেন্দুবাবু সেই পদযাত্রা।
একেবারে দেখতে পাচ্ছেন রাস্তায় রয়েছেন শুভেন্দু অধিকারী।
গ্রেপ্তার হবে না, দিবাকর আছে না, তৃণমূল দিবাকর এসডিপিও আছে, আর মাথায় সৌমদ্বীপ আছে, তার মাথায় ভাইপো আছে। গ্রেপ্তার হবে না, গ্রেপ্তার করাবো, করাবো। পরিবার সাথে আছে, পরিবারকে নিয়ে কি করতে হবে একটু লেটে হয়,
বিদ্যুৎ পৃষ্ঠ হওয়ার তথ্য সামনে আসছে।
আগে স্ট্রোক বলেছিল, বিদ্যুৎ পৃষ্ঠ যদি হয়ে থাকে তাহলে প্রশ্ন এক, হসপিটালে না নিয়ে গিয়ে থানায় নিয়ে গেল কেন? প্রশ্ন দুই, পায়ে কাটা দাগ কেন? প্রশ্ন তিন, যদি স্পটে মারা গিয়ে থাকে বাড়িতে না ডেকে বডি তুললো কেন? প্রশ্ন অনুমতি ছিল,
একেবারে দেখতে পাচ্ছেন সরাসরি রয়েছেন শুভেন্দু অধিকারী।
অর্ধনগ্ন খঞ্জনিয়ার খোল বাজলে
শুভেন্দু অধিকারী রয়েছেন সরাসরি একেবারে খেজুরি থেকে। খেজুরিতে দুই বিজেপি কর্মীকে খুনের প্রতিবাদ এবং সেই খুনের প্রতিবাদে আজ সকাল থেকেই অবরোধ করছেন বা বন্ধ করছেন বিজেপি কর্মী সমর্থকরা।
বন সমর্থনকারীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি মারপিট হচ্ছে।
সে বাধা দিলে হবে, সর্বাত্মক হয়েছে, কিছু করতে পারে।
প্রচুর মানুষ আপনার র্যালি দেখার জন্য দাঁড়িয়ে আছেন, এখানকার মানুষের প্রতি কি বার্তা দেবেন?
মানুষকে বলবো ঐক্যবদ্ধ হন, হিন্দুরা ঐক্যবদ্ধ হন, হিন্দু ঐক্যবদ্ধ হবে, হিন্দু ঐক্যবদ্ধ হলে এ পাপ বিদায় নেবে।
একেবারেই বুঝতেই পারছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সরাসরি জানিয়ে দিলেন এখানকার যারা বাসিন্দা রয়েছেন তাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার বার্তা দিচ্ছেন এবং তিনি বলছেন যে আগামী দিনে যে জোড়া মৃত্যুর তিনি বেশ কিছু প্রশ্ন তুললেন খেজুরির এই পদযাত্রা থেকে। খেজুরি থেকে।
একেবারে শান্তনু, যেমনটা দেখতে পাচ্ছিলেন আমাদের প্রতিনিধি শান্তনু বেরা রয়েছেন একেবারে সরাসরি এবং সেই ঘটনাস্থলে অর্থাৎ খেজুরি গ্রামে প্রতিবাদ মিছিলে সামিল হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রীতিমতো তিনি এলাকার সাধারণ মানুষকে কিন্তু রীতিমতো ঐক্যবদ্ধ হওয়ার বার্তা দিলেন। সঙ্গে ছিলেন প্রতিনিধি শান্তনু বেরা। ধন্যবাদ তোমার শান্তনু।